কি তুই কই, তুই
কাটিং দেখেন না ভাইয়া,
তুই কই বুঝলি কথা।
খাইতাম না।
কটা বাচ্চা রে 10টা, 2টা বাচ্চা, 4টা বাজে। আচ্ছা ঠিক আছে,
না দরকার নাই। আমার কি কাম আপনার লাগে আর কোনো কাম নাই। আপনার লাগে কাজ আছে ভাইয়া, ভাইয়া বিএনপি করে, ভাইয়া বিএনপি করে, আপনি বিএনপি
আমার কোনো কাম নাই। আমি বিএনপি কই গেলি? আমার হচ্ছে যে সাধারণ নাগরিক। তুই বিএনপি করস, তোর শ্বশুর বিএনপি করে।
কাবার দি কাবার সারা সব হবে না, কারণ ফিরত গেলে কি দিবে একটা
সব। হ্যাঁ যান মোল্লার কাছে যান।
বিদেশ।
মল্লা কাছে যাইতাম তো ওদিনকে তোর বাবির উপর গরম হয়, স্যার আসান মানে পিছনে এটা করে দিয়েছে, আসান মারছে মাগির ভাঙে না তো ভাঙে না।
ভাই এর ভাঙবে না, তো প্লাস্টিক।
আর এবার আমি এটা দেখছি, আমি তো ডাইরেক্ট মারতেছি, খালি মারতে দেওয়ালে মাগির বাচ্চা খালি এটা ভাঙছে।
আল্লাহ গঞ্জের ডিসপ্লে যায় নাই।
আরে বলছি পুরো মোবাইল সব ড্যামেজ করে দিয়ে যাইছিলাম, যায় নাই, আমি যায় নাই, আর কিছু করার নেই পরিস্থিতি।
এটা আমার দিয়ে যান তাইলে, দিয়ে যান আমারে।
হ্যাঁ তার একটা সেট দিই, তুই সেট দে আরেকটা, বুঝি নাই।
উপহার স্বরূপ উপহার দিলে কেউ খুঁজে?
আপনি রাজনীতি করেন, এখন টাকা পয়সার অভাব আছে নাকি? আপনি
হ্যাঁ আমি
টাকা পয়সা তোর একজন থেকে
একটা দান করে দিতেন।
টাকা দিতে
মোবাইল একটা নিয়ে বলে যা যাকে যায়।
তুই তো ঠিকই টাকা ধরে নি ফেলবো।
নেন, সমস্যা কি?
এখন কি, এখন ঠিক আছে তো?
এখন ঠিক আছে তো।
আচ্ছা দাঁড়ান, আমি একটু অন্ধকারে চলি। শাকিল ভাই, সরি ইয়া।
এ থাকলো
দেখছেন ভাইয়া কি বলছে?
তারে কি কি ভালো করে তুই তো এই জন্যই তোরা চার মারি দিছিস।
ইয়ামিন ভাই আর ফারাজ ভাই বিয়ে করার পর নষ্ট হয়েছে।
আসবে, এখন আসবে, যে কোনো সময় আসবে।
ওই মিয়া, দুটোটা এক না তো?
কি দুটোটা এক না, খালি কালার বেশ কমারে।
না ঠিক না রে ভাই, এটা
এই শাকিল স্যার একটু ট্রায়াল।
আমরা সালমান খানকে বাস্তব দেখি নাই, শর্ট ভাইকে দেখি সালমান খান আর বাবু।
আচ্ছা আচ্ছা শোনো না, আমি তোমাকে একটু এটা ট্রায়াল দিয়ে দেখি, পাড়ায় দেখি।
আরে মিয়া কয়দিন পরে লাড়ি লাগবো, তাড়াতাড়ি বিয়েটা করেন ভাই। ইন কি ভাই দ্বিতীয় দেবদাস।
পুরুষ নাকি বিয়ে না করলে নাকি আরো 20 বছর বেশি বাঁচে।
হ্যাঁ তুমি চিন্তা নেই করে বিয়ে করো না।
ভাই কি অবস্থা, নামাজ কই?
কি হয়েছে তোমার?
বল ভাই, ওই আপনাদের সিটি ব্যাংকের উপরে দুইতলা একটা চুরি হয়েছিল যে, জিতে চুরি করছে, ওইতে বলে ওইতে বলে অ্যারেস্ট করে ফেলাইছে।
কখন?
হ্যাঁ দেশ বিরোধী মামলা ঢোকাই দিছে, শেষ। সেনাবাহিনী এসে ঘর থেকে লেগেছে।
ঠিকই আছে, কি করবে
আল্লাহ এগুলো এদিন না দেখছিলাম, এদিন আমার দোকান আসছিল বাগির বেলা, আমি খালি ইতারা খাপ পাইছে, আমি ডরাইছি গেলাম কিছু লয়ে যাবনি, আমি তো কিছু করতে পারতেছি না। ইতারা দেখে কি লয়ে গেছে সেনাবাহিনী আলগায় তিনটা মামলা দিছে, যে মার বাস ডলা কারে কয়।
কারে কারে
ভাইয়া যে ব্যাংকের উপর ব্যাংকে ওই দুইতলা চুরি করছিল।
হাসান ভাইয়ের উপরে।
আপনি ডাকছেন?
চল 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 চল।
দুই তালাক, দুই তালাক।
তাও আবার সকাল 8টা বাজে চুরি করতে যায়। সিসি ক্যামেরা ফুটেজ সেই করে ধরছে।
ফোন কই
কই আসছিল?
কই আসছি আমি, মেমো নিলাম, এই এখন আসতে যাবো। মনে করছি পারবে চান্স ছিল, চাটা খাবো।
চা খাবেন? চা খাবেন আপনি? একটা চাই তো খাবেন
তুই একটু বাইরে কথা বল।
নিজের ফিট শুলাইলে বাইরে যাবো এমনি।
ভাই। উনি এটা কোনো কথা বলবেন না, উনি আমার দেখলে খালি মাগি
আমি কি কইতাম? আশীর্বাদ টাকা লাগা লেখা কইতে কই।
এটাই তো বলতেছি, আমার দেখলে গালাগালি করে ভাই।
তুই তোর টাকা নাম মাথা কালকে যে দোকান থেকে চলে গেলি অসুস্থ বলি ওখান থেকে।
এটুকু কোন সময় ভাই আমি বাচ্চা নিয়ে বাইরে হবো বুঝছেন? এখন।